বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে খুব খুশির দিন, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। তা সকালে ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি, এখন ঠাকুর ঘরে ঢুকবো। তো সারাদিন কী কী রান্না করছি সব তোমাদের দেখাবো, তোমরা এই ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। জন্মদিনের দিন প্রথম কাজ হলো ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে প্রণাম করা। তা সেই কাজটা আমি প্রথমে করে নিলাম। ঠাকুর ঘরে ঢুকে আমি প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিলাম। ঠাকুরকে প্রণাম করে এবার আমি ঠাকুরের জন্যই পায়েস রান্না করব। অ্যাকচুয়ালি ঠাকুরকে ভোগ লাগানোর পরে সেই পায়েসটা আমার ছেলেকে আমি খাওয়াবো, তার জন্য আমি পায়েসটা রান্না বসিয়ে দিচ্ছি। দুধগুলো সমস্ত কেটে আমি দেখো হাঁড়ির ভিতরে সব একে একে ঢেলে নেব। অনেকগুলোই দুধ নিয়ে এসছে মা, দেখো অনেকগুলোই আমি দুধ নিয়েছি, এক হাঁড়ি হয়ে গেছে। এই হাঁড়িতে মনে হচ্ছে ফুটবে না, তার জন্য বড় হাঁড়ি নিয়ে নিচ্ছে একটা। এদিকে আমার ছেলে খুব মজা করে বেড়াচ্ছে, দেখো কি নাচানাচি করছে, জন্মদিন বলে কথা, ভীষণ আনন্দ করছে। কিন্তু এবার জন্মদিনটা ছোটো করেই করব। দেখো কাজু কিশমিশ সমস্ত আমি নিয়ে নিয়েছি। এদিকে আমি পাটালি গুড় দিয়ে পায়েস করব, খেজুরের পাটালি দিয়ে। তাই গুড়টা সুন্দর করে ভেঙে নিয়েছি। চালটা আমার ফুটে গেছে, এবার আমি গুড়টা দিয়ে দেব। আগে দিয়ে দিলে চালটা সিদ্ধ হতো না, তো এবার আমি গুড়টা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। গুড়টা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব সমস্ত পায়েসটাতে। তো দেখো একদম যখন ঘন হয়ে যাবে তখনই আমি পায়েসে কিশমিশ আর কাজু বাদামটা দিয়ে দেব। তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দেখো কিশমিশটা দিয়ে দেবো পায়েসে, একটুখানি ফুটবে তো, তারপরে কাজু বাদামটা ঢেলে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পায়েস নাবিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর ক্রিমি ক্রিমি পায়েস আমার তৈরি হয়ে গেছে। এবার পায়েসে আমি একটু কাজু আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি কত সুন্দর করে। এবার একটা তুলসী পাতা দিয়ে রেখেছি, কারণ এটা আমি ভোগে লাগাবো প্রথমে ঠাকুরের, তারপরে আমার ছেলেকে আমি পায়েসটা দেবো। ইতিমধ্যে চলে গেলাম বাজারে, সেখান থেকে একটা মনজিনিসের কেক নিয়েছি। তারপর একটা কাপড়ের দোকানে সোনাকে একটা ড্রেস দেবো, সেটার জন্য কিনলাম। এখন একটা খেলনার দোকানে গেছি, সেখান থেকে একটা খেলনা পছন্দ করেছি ওর জন্য, কিন্তু খেলনাটা একটু ডিসপুট ছিল বলে পরে গিয়ে অন্য খেলনা নিয়েছি। তো দেখো ফুলের দোকানে গিয়ে আমরা ফুল কিনেছি। ফুল মার্কেটে আসলে খুব মনটা ভালো হয়ে যায়, বিয়ে বিয়ে একটা গন্ধ সত্যি। তো বাড়িতে এসে সমস্ত ফুল টুল দিয়ে সাজিয়ে এখন মা আশীর্বাদ করবে ওকে। তো জন্মদিন এবারটা এরকমভাবেই আমরা পালন করব ঘরোয়াভাবে। আর জন্মদিনে কী কী রান্না করেছি ছেলের জন্য তোমরা দেখলে অবাক হয়ে যাবে। সমস্ত নিরামিষ, কোনো আমিষ তরকারি নেই এখানে। আমার ছেলে ছোটো থেকে যে কটা জন্মদিন আমরা পালন করেছি, একটাতেও আমরা মাছ মাংসকে খাওয়াইনি জন্মদিনের দিন। মাছ মাংস খাওয়ালে সেটা অন্যদিন খাইয়েছি, জন্মদিনের দিন না। জন্মদিন সবসময় নিরামিষ রান্না করেছি। দেখো 5 রকম ভাজা, সবজি, ডাল, পনির, চাটনি, মিষ্টি দই, এই সমস্ত নিরামিষ রান্না ওকে আমরা দিয়েছি। আমার দাদা একদিন বলেছিল যে জন্মদিনে কোনো সময় সোনাকে মাছ মাংস দিবি না, কারণ জন্মদিন হলো একটা শুভ দিন, সবার আশীর্বাদের দিন। এখানে কোনো প্রাণ হত্যা করে আমার ছেলের জন্য শুভ দিন হতে পারে না ওর জন্য। তাই জন্মদিনে কোনো সময় আমরা মাছ মাংস খাওয়াই না, দাদার কথা মতো আমি চলি।
তো দেখো নিরামিষ রান্না করেছি সব, আর মা এখন আশীর্বাদ করলো। আর আমার এই যে মামার ছেলে ছোট পুচকেটা, ও এসেছে। এখানে মামি আশীর্বাদ করে নিচ্ছে আমার ছেলেকে। তো এই মামিকে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, এবার আমার পালা, আমিও একটু ছেলেকে আশীর্বাদ করব। তো ধান দুব্য দিয়ে আমি ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছি। দেখো আমি আমার ছেলেকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম যে আমার ছেলে সুস্থ থাকুক, ভালো থাকুক, ঠাকুরের কাছে এই কামনা করি। তো দেখো অনেকটা বেলা গড়িয়ে গেছে, তার জন্য একটু তাড়াতাড়ি সারছি। তো আমার ছেলের মুখে একটু পায়েস দিয়ে দিলাম আশীর্বাদ করে। বাড়ির সবাই মিলে এই একটা দিন ছেলেকে একটু আশীর্বাদ না করলে যেন মনটা সত্যিই ভরে না। এবার জ্যাঠা আসলো, জ্যাঠা সোনাকে অনেক আদর করলো আর আশীর্বাদও দিল। জ্যাঠা সমস্ত কিছু জানে না রিচুয়ালস, তা আমরা একটু বলে বলে দিচ্ছিলাম। তো দেখো জ্যাঠা সোনাকে ভীষণই ভালোবাসে, আর আমার সোনাও ওর সেজদাকে খুব ভালোবাসে। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া সব সেরে এবার সন্ধ্যাবেলার জন্য সব তৈরি হচ্ছিলাম। সন্ধ্যাবেলা আমরা একটু কেক কাটা, একটু সেলিব্রেশন করব। সমস্ত কুচে বাচ্চাগুলো আমাদের সব ডেকে এক জায়গা করেছি। তো দেখো আমি সাজিয়েছি ঘরগুলো সুন্দর করে, যেটুকুনি আমি পারি সেটুকুনি করেছি, বাড়িতে ওর বাবা ছিল না। তো দেখো কেক এনেছি, সেই কেকটা আমরা সুন্দর করে সাজিয়েছি। এখানে আমাদের বড় বৌদি এসেছে, তারপরে আমাদের মামি টামি সবাই রয়েছে। টুকটাক আমরা ঘরোয়াভাবে একটুখানি আনন্দ করে নিচ্ছি, একটা ছোট্ট কেক কেটে সেলিব্রেশন। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো।